Ramzan মাসে ফলের দাম যাতে নিয়ন্ত্রণে থাকে, বিধানসভার ভেতরে বিধায়ক নওশাদ সিদ্দিকী আওয়াজ তুলেছেন। ফল ব্যবসায়ীরা ঠিক Ramzan মাস এলে ফলের দাম উচ্চ লেভেলে নিয়ে যায়, চূড়ান্ত দামে বিক্রি করে। বিধায়ক নওশাদ সিদ্দিকী সেই আওয়াজটা বিধানসভার ভিতরে তুলে ধরলেন। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ঠিক কি বললেন বিধায়ক নওশাদ সিদ্দিকী, শুনুন।
আজ পশ্চিমবঙ্গ বিধানসভায় মেনশন পর্বে স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের এগ্রিকালচারাল মার্কেটিং মিনিস্টারের দৃষ্টি আকর্ষণ করলাম। Ramzan মাসে যেভাবে ফলমূলের দাম বেড়ে যায় এবং কালোবাজারি হয়, সেটা রোধের জন্য। আমরা সকলেই জানি আর 2 সপ্তাহের মধ্যে পবিত্র Ramzan মাস আসতে চলেছে। মুসলিম সম্প্রদায়ের মানুষজন মাসভর রোজা রাখে, সারাদিন তারা নির্জলা উপবাস করেন, সন্ধ্যার সময় তারা ইফতার করেন, অন্যান্য খাবারের সাথে তারা ফলমূল খান। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা এই সময়, স্বাভাবিক সময়ে, মানে বিগত দিনে ফলমূলের যা দাম থাকে, Ramzan মাসে ফলের চড়া দামে তারা বিক্রি করে এবং ফলের কালোবাজারি করে। তাই আমি আজকে মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি, এই দাম যাতে নিয়ন্ত্রণে থাকে, কালোবাজারি না হয়, তার জন্য একটা টাস্ক ফোর্স গঠন করে এটার ব্যবস্থা গ্রহণ করা, যে বা যে সমস্ত অসাধু ব্যবসায়ীরা এই কাজের সাথে যুক্ত থাকবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। এখন দেখার বিষয়, মাননীয় মন্ত্রী মহাশয়কে রোজা শুরু হওয়ার প্রায় 14 দিন আগে জানিয়েছি, ওনারা কি ব্যবস্থা গ্রহণ করে। পশ্চিমবাংলার একটা হেভি অংশের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের রোজা যারা রাখবেন, তাদের রোজা রাখার শেষে যারা ইফতার করবেন, সেই ইফতার যাতে সঠিক দামে কিনতে পারে, তার কি ব্যবস্থা, তার কি সুরাহা করে, সেটাই এখন দেখার বিষয়।